আসসালামু আলাইকুম। আপনাদের আজ একটা বিষয় জানানোর জন্য আমি আসছি। আমাদের একটা ফ্যাক্টরি আছে ময়মনসিংহ ভালুকায়। আমি অফিস সহকারী হিসাবে আছিলাম। আপনাদের কারো যদি সুতা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট রিসাইক্লিং সুতা তৈরি করে থাকি। মূলত এক্সপোর্টের সুতা তৈরি করে থাকি, পাশাপাশি লোকাল সুতাও তৈরি করে থাকি। আপনাদের কিছু সুতার কালার দেখাবো। যেমন এই যে এটা, এটা হলো আপনাদের নেভি প্লাস হোয়াইট, এই একটা সুতা। আপনার আরেকটা আছে আপনার গ্রে প্লাস হোয়াইট, এই আরেকটা সুতা দেখেন। সুতাগুলা মানে এক্সপোর্টের সুতা কত সুন্দর, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এগুলো মূলত সোয়েটার তৈরি করার জন্য, হাতের গ্লাভস তৈরি করার জন্য, পাশাপাশি মোজা তৈরি করার জন্য আমরা তৈরি করে থাকি। তারপরে ডার্ক গ্রে, এই যে এটা হচ্ছে ডার্ক গ্রে। তারপরে হলো এটা হচ্ছে একটা কালার করে, এটা ওটা যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে দুইটা কালার করে, আর এগুলো হচ্ছে একটা কালার করে। এটা হচ্ছে লাইট গ্রিন, এটা হচ্ছে লাইট গ্রিন। দেখেন আমার ভিডিওতে মনে হয় গ্রিনটা বোঝা যাচ্ছে না। আর এটা হলো আপনাদের blue plus white, blue plus white. আর এটা হলো আপনাদের লাইট ইয়েলো। ইয়েলোটা বোঝা যাচ্ছে কি না জানি না, ভিডিও করলে মানে ভিডিওতে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি না। আর এটা হলো আপনাদের হচ্ছে ফিরুজ, ফিরুজা, ফিরুজা বলে। দেখেন কালারগুলো কত চমৎকার। আরও আমাদের অনেক কালার আছে। আপনাদের যদি সুতার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।